এই যে 26-এর বাচ্চারা, আজকে আমরা আমাদের Physics 1st Paper ব্যাচে নিউটনীয় বলবিদ্যায় জড়তার ভ্রামক শুরু করলাম এবং এরই মাধ্যমে আমাদের কৌণিক গতির অংশটুকু শুরু হলো। সো এই পার্টটা কিন্তু আসলে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট। HSC admission সব জায়গায় দেখা যায় এই কৌণিক অংশ থেকে ইদানিংকালে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। সো আজকে আমরা পড়ালাম কি? আজকে আমরা ফার্স্ট অফ অল জড়তার ভ্রামকের বেসিক বুঝিয়ে, জড়তার ভ্রামক বেসিক বুঝিয়ে ইনফরমেটিভ যা যা কোয়েশ্চেন আসতে পারে তা একটা ছোট্ট ইনফো আকারে দিয়ে দিলাম। এরপর কিছু প্রবলেম, এই জড়তার ভ্রামকের সংজ্ঞা থেকে কেমন প্রবলেম আসতে পারে এটা দিয়েছিলাম ক্লাসে, সবাই পেরেছিল। এরপর বিস্তৃত বস্তু জড়তার ভ্রামক আমরা কেমনে বের করি, ইন্টিগ্রেশনের সূত্রগুলো শেখানোর পর এরপর আমরা জড়তার ভ্রামকে হাত দিই, কারণ অনেকে ইন্টিগ্রেশনের সূত্র পারে না। সো সেটা বোঝানোর পর আমরা জড়তার ভ্রামকের প্রমাণ হাত দিই, এরপর জড়তার ভ্রামক মনে রাখার একটা শর্টকাট টেকনিক দেখাই, তারপরে দণ্ডের জড়তার ভ্রামক শিখলাম আমরা, তারপরে রিং এর জড়তার ভ্রামক শিখলাম আমরা, তারপরে আয়তাকার পাতলা পাতের জড়তার ভ্রামক শিখলাম। এই যে এত সব ইন্টিগ্রেশন, বড় বড় ক্যালকুলেশন দেখে মাথা মতো হ্যাং হয়ে যায়। এই কারণে ক্লাসের শেষের 10 মিনিটে আমরা পুরো ক্লাসে যা যা শিখেছি পুরোটা সামারি করে দিয়েছি এবং এই সামারি অংশটুকু যারা মনে রাখতে পারবে তারা HSC অ্যাডমিশনে এখান থেকে কোনো প্রশ্ন আসলে উত্তর করতে পারবে। দেখো সামারি বেশি না, মাত্র 1 2 3 4 5, 5 থেকে 7 লাইনের একটা সামারি। এই 7 লাইন পুরো ক্লাসে পড়ানো হয়েছে ইন ডিটেলসে। সো যাদের বেসিক দরকার এনাফ তারা পুরো ক্লাস করবে। পুরো ক্লাস করে যদি বাই এনি চান্স কোথাও না বুঝে এই 7 লাইনের সামারিটা যদি মাথায় সেট করতে পারে জড়তার ভ্রামকের এই পার্টটুকু ইনশাল্লাহ ডান হয়ে যাবে। আজকে আমরা 3 থেকে 4টা বস্তু জড়তার ভ্রামক পড়িয়েছি। আগামীকাল আমরা আরো 10-12টা বস্তু জড়তার ভ্রামক শিখবো। এরপরে জড়তার ভ্রামক শেষ, এরপর আমরা চলে যাব কেন্দ্রমুখী বল, সুতার টান, এরপর ব্যাংকিং, এরপর অধ্যায় শেষ। সো বুঝতেই পারছো যে 26-এ খুব সুন্দর সুন্দর কন্টেন্টে একদম গোছানো আকারে ক্লাস হচ্ছে। তো তোমরা যারা ফিজিক্সের একটা প্রস্তুতি নিতে চাও যুক্ত হতে পারো আমাদের ফার্স্ট পেপার ব্যাচে। তোমাদের জন্য আমাদের দুয়ার খোলা, ক্লাসগুলো তুমি রেকর্ডের আকারে ওয়েবসাইটে সুন্দর করে সাজানো পেয়ে যাবা। দেখা হচ্ছে সকলের সাথে, টিল then ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া রেখো।